Good morning বন্ধুরা, স্টাডি অ্যান্ড জব ল্যাব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আর সব থেকে বড় কথা, কালকে নববর্ষ গেছে, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবার এই বছরটা ভালো কাটুক, নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার এক কাঠি ওপরে উঠে যাও তোমরা, এই কামনাই করছি। তো আজকের যে ভিডিওটা আছে, অনেকের প্রশ্ন এরম আছে বা অনেকের মনের ব্যক্তি এটা আছে যে কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখতে পারছি না, কি করব, কি করলে কারেন্ট অ্যাফেয়ার্স মনে থাকবে। আর কোনো চিন্তা করতে হবে না বন্ধুরা, আমি চলে এসেছি ভিডিওটা নিয়ে। ভিডিওর মধ্যেই এমনভাবে তোমাদের বুঝিয়ে দেবো আর এমনভাবে তোমাদের মাইন্ডে ঢুকিয়ে দেবো, আজ পর্যন্ত কোনো ইউটিউবার এটা করেনি, একটুকু আমি বলতে পারি, ঠিক আছে? তো তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজকে তেরো তারিখ ও চোদ্দ তারিখের দুটো কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে নিয়ে এসেছি। আমি কালকের একটা পোস্ট করেছিলাম, সেখানে জেনে জানিয়ে দিয়েছিলাম যে কালকে কোনো ভিডিও আসবে না, তো আজকে দুটো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভিডিও আসবে, তো সেটাই করব। তেরো আর চোদ্দোর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আজকের আলোচনা করব, ঠিক আছে? তাই ভিডিওটা দেখতে থাকো আর জাস্ট একটা হেডফোন কানে পরে নাও, আর যে কটা বলবো কানের মধ্যে একদম জাস্ট যাবে আর মাইন্ডে কানেক্ট হবে, আর কিচ্ছু হবে না। সারা দিনে তো তুমি ভুলবেই না, বিগত এক মাস তুমি জিনিসগুলো ভুলবে না। আর সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো জরুরি, ঠিক আছে? এই কারেন্ট অ্যাফেয়ার্স গুলোই পরে জিকে তে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? তাই বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর এখন থেকে একটা লাইক মেরে দাও। যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নাও, শেষে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। চলো শুরু করা যাক। দেখো তেরোই এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? তো জাস্ট কানের মধ্যে ঢুকিয়ে নাও। এক হচ্ছে ইউএস ইন্ডিয়া ট্যাক্স ফোরামের হেড পদে নিযুক্ত উত্তর কে, মানে উত্তরাধিকার কে, ঠিক আছে? এখানে উত্তর হচ্ছে তরুণ বাজাজ। এখানে অপশন দেওয়া রয়েছে কিন্তু তরুণ বাজাজ, অজিত দোভাল, শ্রীকান্ত ঘোষিত, সমরেশ প্রধান। এখানে উত্তরটা কি হবে? তরুণ বাজাজ, ঠিক আছে? যদি বলে ইউএস ইন্ডিয়া ট্যাক্স ফোরামের হেড পদে নিযুক্ত উত্তর কে, এটা হচ্ছে তরুণ বাজাজ, ঠিক আছে? তিনি কি ছিলেন? প্রাক্তন রেভিনিউ সেক্রেটারি ছিলেন। এটা দিয়ে মনে রাখবে তরুণ বাজাজ কি ছিলেন? প্রাক্তন রেভিনিউ সেক্রেটারি ছিলেন। দু নম্বরটা কি আছে? দু নম্বর আছে দক্ষিণ এশীয় বর্ষসেরা ব্যক্তি সম্মাননা কোথাকার বংশোদ্ভূত অবন্তিকা বন্দনা, মানে ইনি কোথাকার বা বংশোদ্ভূত ছিলেন এশীয় বর্ষসেরা ব্যক্তি সম্মাননা, ঠিক আছে? এখানে অপশন অনেক থাকবে, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, পুনে। যখনই তোমার অবন্তিকা বন্দনা বলবে আর বংশোদ্ভূত বলবে তখনই তোমরা মনে রাখবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কি বিরিয়ানি? হায়দ্রাবাদ, ঠিক আছে?
তিন নম্বর হচ্ছে Girl Child Empowerment Mission G E M launch করলো কোন কোম্পানি? মানে জিএম মানে গার্ল চাইল্ড, গার্ল মেয়ে, চাইল্ড মানে বাচ্চা, এম্পাওয়ারমেন্ট মিশন লঞ্চ করলো কোন কোম্পানি? এখানে তোমরা অপশন অনেক থাকবে, H H C L, N T P C limited, S J D N, Infosys, ঠিক আছে, অনেক কিছুই থাকবে। এখানে উত্তরটা কি হবে? N T P C limited, N T P C limited, N T P C limited, G E M মানে এনটিপিসি লিমিটেড, ঠিক আছে। চার নম্বর যে কোশ্চেনটা আছে, একান্নতম জাতীয় ক্যারাম চ্যাম্পিয়নশিপ বিজয়ী কে? এটা হচ্ছে রশ্মি কুমার। মানে ক্যারাম একান্নতম যদি বলে একান্নতম জাতীয় ক্যারাম চ্যাম্পিয়নশিপ বিজয়ী কে? রশ্মি কুমার, এক কথায় রশ্মি কুমার, ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে দু হাজার চব্বিশ John Dirks Canada Gairdner Global Health Award কোন ব্যক্তি ডাক্তার? তাহলে কি বলছে, two thousand twenty four John Dirks Canada Gairdner Global Health Award কোন ব্যক্তি ডাক্তার? ঠিক আছে, এখানে উত্তরটা হবে ডাক্তার গগনদীপ কঙ্গো। এখানে উত্তর অপশন থাকবে রাহুল কাতারা, ডক্টর গগনদীপ কঙ্গো, ঠিক আছে, রিতেশ রায়, কিরণ মোদক। এখানে সেফ ডাক্তার লেখা থাকবে, ডাক্তার গগনদীপ কঙ্গো, ওখানে ডক্টর সম্মাননা অ্যাওয়ার্ডটা দিয়েছে, ঠিক আছে, কোন ব্যক্তি ডক্টর, ঠিক আছে, তাহলে গগনদীপ কঙ্গো, ঠিক আছে। ছ নম্বর কোশ্চেন যেটা আছে, কোথায় anti tank guided missile A T G M, এক কথা ছোট কথায় এটিজিএম হোল্ডিং কাউন্টিং করলো শেখন আমি, ঠিক আছে। এখানে হচ্ছে অপশনটা হবে সিকিম, মণিপুর, অরুণাচল প্রদেশ, মেঘালয়। এখানে সম্পূর্ণ উত্তরটা কি হবে? সিকিম। এটিজিএম মানেই সিকিম, ঠিক আছে। সি ডোমেব ডিফেন্স সিস্টেম মেডারেন করলো কোন দেশ? এখানে অপশন থাকবে চীন, ইউক্রেন, ইসরায়েল। এখানে উত্তরটা হবে ইসরায়েল, ঠিক আছে। আট নম্বর কোশ্চেনটা হচ্ছে কোন বছর চন্দ্রযান চার মিশন লঞ্চ করবে ভারত? এটা কিন্তু ভালোভাবে জেনে রাখো। চন্দ্রযান থ্রি আমাদের মিশন সাকসেসফুল হয়েছে, তোমরা জানো, ঠিক আছে। তো চন্দ্রযান ফোর হচ্ছে আমাদের ভারত মিশন মানে মিশন লঞ্চ করবে, এটা কোন সাল? এখানে অপশন অনেক কিছুই দেবে, সেফ তোমরা একটা উত্তরে চলে যাবে দু হাজার চল্লিশ, ঠিক আছে। সেফ আমাদের উত্তর হবে দু হাজার চল্লিশ, ঠিক আছে, আজ থেকে ছটা বছর বাদে, যখন চার, চার মানেই চল্লিশ, ঠিক আছে। ন নম্বর কোশ্চেন হচ্ছে প্রথম বহুজাগতিক গাড়ি প্রস্তুতকারক মানে প্রস্তুতকারক কোম্পানি ভারত হিসেবে বৈদ্যুতিক যানবাহন রপ্তানি করবে। প্রথম বহুজাগতিক গাড়ি প্রস্তুতকারক কোম্পানি ভারত হিসেবে বৈদ্যুতিক যানবাহন রপ্তানি করবে, ঠিক আছে, এটা হচ্ছে সিট্রোয়েন, ঠিক আছে, উত্তরটা হবে সিট্রোয়েন। এবার হচ্ছে চলে যাচ্ছি চোদ্দই এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। এখানে চোদ্দই এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সে কি আছে?
তা এটা বলার আগে একটা কথা বলে দিই, জাস্ট তোমরা এগুলো কিন্তু ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আর তোমাকে আমি পিডিএফটা আমি হচ্ছে আমার টেলিগ্রামের গ্রুপ আছে, আমি সেটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে হচ্ছে টেলিগ্রামের তোমার এই যে পিডিএফটা আমি পোস্ট করে রাখবো, তোমরা ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবে। পরে যদি মনে হয় যে না আরেকবার দেখবো, আমার দেখতে হবে, তাহলে কিন্তু তুমি ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ফিস লাগছে না। আমি পিডিএফ প্রত্যেক দিনের পিডিএফ আমি দিই, তোমরা জাস্ট টেলিগ্রামে জয়েন হও, জাস্ট আরো বন্ধু বান্ধব যাকে পারো আনো, সাহায্য করো ফ্রিতে, আমি সম্পূর্ণ ফ্রিতে এটিকে প্রোভাইড করে থাকি, ঠিক আছে। চলো চোদ্দই এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আছে, এক নম্বর হচ্ছে আম্বেদকর জয়ন্তী পালন করা হবে কবে? এই আজ, মানে আজ নয়, কালকে চলে গেছে চোদ্দই এপ্রিল, চোদ্দই এপ্রিল কিন্তু আম্বেদকর জয়ন্তী পালন করা হবে। দু নম্বর কোশ্চেন হচ্ছে আঙ্গারা অ ফাইভ পম্পেস রকেট সফলভাবে পরীক্ষা কর কোন দেশ, মানে পরীক্ষা করো কোন দেশ, ঠিক আছে। দক্ষিণ কোরিয়া অপশন হবে, ভারত হবে, জাপান, রাশিয়ান। এখানে উত্তরটা হচ্ছে কি রাশিয়া, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্চজুরি কমিশন ইউজিসি এর মেম্বার হিসেবে নিযুক্ত উত্তর কে? এখানে হচ্ছে অরবিন্দ কোঠারি, সচিদানন্দ মহান্তি, ময়ূখ বর্মন, সময় পোদ্দার। এখানে উত্তরটা হবে কিন্তু সচিতা সচিদানন্দ, সচিদানন্দ বা সচিদানন্দ, এটা টাইপিং মিস্টেক আছে, সচিদানন্দ মহান্তি, ঠিক আছে। ওয়ার্ল্ড, চার নম্বর কোশ্চেন হচ্ছে World Cyber Crime Index two thousand twenty four এর সর্বোচ্চ স্থান কত? ঠিক আছে, World Cyber Crime Index two thousand twenty four এর সর্বোচ্চ স্থান কত? এখানে অপশন থাকবে উনিশ, কুড়ি, পঁচিশ, ঠিক আছে, অনেক কিছুই থাকবে। এখানে উত্তরটা হবে দশ, ঠিক আছে। আর প্রথম প্রক্রিয়াটা হচ্ছে রাশিয়া। আর পাঁচ নম্বর হচ্ছে Central Bureau of Investigation C B I এর জয়েন্ট ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন হচ্ছে সৌরভ ভগত, অনুরাগ কুমার, বিনয় সিং, তরুণ কুমার। এটা তোমাদের জেনে রাখা উচিত, এটা হচ্ছে অনুরাগ কুমার, মানে সিবিআই এর জয়েন্ট ডিরেক্টর পদে নিযুক্ত কে হয়েছেন? অনুরাগ কুমার, ঠিক আছে। বারবার ভালো করে মনে নাও, মনে করে নাও কিন্তু। ছ নম্বর কোশ্চেন আছে প্রথম মহাকাশ ভার হচ্ছেন কে? এখানে হচ্ছে অয়ন ভট্ট আছে, আর এন বি আছে, আর এন রবি আছে, গোপীচাঁদ খোটাকুড়া আছে, তারপর হচ্ছে বড় শর্মা আছে। এখানে উত্তরটা হচ্ছে গোপীচাঁদ খোটাকুড়া, ঠিক আছে। সাত নম্বর কোশ্চেন হচ্ছে প্যারিস অলিম্পিকের সেফ ডিভিশন, এটা হচ্ছে মেরি কম, উত্তরটা হচ্ছে মেরি কম। কোথায় রাষ্ট্রীয় পুনর্নবীকরণ যোগ্য শক্তি পার্ক করলো আদানি গ্রুপ? কোথায় এটা? এটা হচ্ছে উত্তরটা হচ্ছে গুজরাটে। এখানে হচ্ছে ন নম্বর যেটা হচ্ছে কোন দেশের সাথে ভুস্টলিক ক পাওয়ার মিলিটারি বর্ণের পঞ্চম সংস্করণ করবে উজবেকিস্তান? কোন দেশের সাথে ভুস্টলিক পাওয়ার মিলিটারি বর্ণের পঞ্চম সংস্করণ করবে উজবেকিস্তান? এখানে উত্তরটা হবে ভারত, ঠিক আছে।
এই ছিল তোমার হচ্ছে যে তেরো তারিখ আর চোদ্দ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও আমি পিডিএফটা আমার টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে তোমরা পড়ে নিতে পারো। এটা বলে দেওয়ার পর তোমাদের একবার পড়ে শোনালাম, কানে নিয়ে নিলে। এবার যদি তোমরা দু তিনবার দেখো, আর জীবনে এই জিনিসগুলো তুমি ভুলবে না, এটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি, ঠিক আছে? প্রত্যেক দিনের জিনিস কিন্তু আমি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমার টেলিগ্রামে পোস্ট করে দিই, তো টেলিগ্রামে জয়েন হয়ে যাও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি এখনো পর্যন্ত লাইক না করা থাকে একটা লাইক করে দিও বন্ধুরা। লাইক করলেই কিন্তু আর সাবস্ক্রাইব করলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হয়ে থাকি, ঠিক আছে? তাই বলছি ভিডিওটি দয়া করে লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।